হজ জীবনে একবার ফরজ, আল হাজ্জু মাররাতান। কেউ যদি জীবনে একবার হজ করে নেয় তাহলে সে আর যদি পঞ্চাশ বছর আরও একশো বছর বাঁচে, প্রতি বছর তো হজ আসে, তাকে আর হজ করতে হবে না। কারণ নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, প্রতি বছর রমজান মাস ঘুরে আসলেই রমজান মাসে রোজা ফরজ, সম্পদশালী হলে প্রতি বছর ঘুরে আসলেই বছর পূর্ণ হলেই যাকাত দেয়া ফরজ, কিন্তু হজটা জীবনে মাত্র একবারই ফরজ। কেউ বলেছেন হজ ফরজ হয়েছে পঞ্চম হিজরিতে, কেউ বলেছেন ষষ্ঠ হিজরিতে, অর্থাৎ হিজরতের ছয় নম্বর বছরে, কেউ বলেছেন নবম হিজরিতে। ষষ্ঠ আর নবমে বেশি দলিল পাওয়া যায় যে নবম হিজরিতে, কারণ তারা উল্লেখ করেন যে আল্লাহ রসুলের উপরে নবম হিজরিতে কি হয়েছিল, হজ ফরজ হয়েছিল, সেজন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে আল্লাহ রসুল নিজে গিয়ে হজ করেছেন। মদিনা যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, মক্কা বিজয় করার মতো শক্তি সামর্থ্য যখন ধীরে ধীরে তৈরি হয়ে হয়ে একেবারে বিজয়ের দ্বার প্রান্তে চলে গেছে, তখনই আল্লাহ রব্বুল ইজ্জত হজ ফরজ করেছেন। তো প্রত্যেক মুসলমানের উপর কিন্তু হজ ফরজ নয়, সামর্থ্যবান ব্যক্তিদের উপর ফরজ। যারা সেখানে যেতে পারবে, আর্থিক সামর্থ্যবান থাকতে হবে। হজটা এমন একটা ইবাদত, মানুষ শারীরিক এবং আর্থিক উভয়টার ত্যাগের মাধ্যমে সে আল্লাহর কুরবত হাসিল করার চেষ্টা করে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যারা আল্লাহর ঘর তাওয়াফ করতে পারবে, আল্লাহর ঘর পর্যন্ত যেতে পারবে, যাদেরকে আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহর বাড়ি পর্যন্ত যাওয়ার সামর্থ্য দান করেছেন, তাদের উপরে আল্লাহ রব্বুল ইজ্জত হজ ফরজ করেছেন। তাহলে যে মানুষটা গরিব, যে মানুষটা আর্থিক দিক থেকেও দুর্বল, যে মানুষটা শারীরিক দিক থেকেও দুর্বল, তার উপরে হজ ফরজ নয়। সামর্থ্যবান ব্যক্তির উপরে হজ ফরজ করেছেন এভাবে, ঈমান আনার পরে নামাজ যেভাবে ফরজ, যাকাত দেওয়া যেভাবে ফরজ, রমজানের রোজা রাখা যেভাবে ফরজ, ঠিক একইভাবে সামর্থ্যবান ব্যক্তির উপরে হজ করাটাও ফরজ। তবে যারা হজ করবে না, হজকে অস্বীকার করবে যে হজ করলে অনেক টাকা লস হবে, অনেক টাকা খরচ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই ভেবে সামর্থ্যবান ব্যক্তিদের মধ্যে যারা হজ করবে না, আমার আল্লাহ তাদের ব্যাপারে বলেন, তাদের জেনে রাখা উচিত, ইন্নাল্লাহ গানিয়ুন আনিল আলামিন, নিশ্চয় আল্লাহ রব্বুল ইজ্জত সমস্ত আলম থেকে, সমস্ত বিশ্ব থেকে আমার আল্লাহ অমুখাপেক্ষী। অর্থাৎ আল্লাহ কারো কাছে ঠেকাত নয়। হজ ফরজ হওয়ার পরেও যদি হজ করে না, তাহলে তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ রসুল এরশাদ ফরমান, মাল্লাম তাহবিসহু হাজাতুন যাহিরাতুন আও মারাদুন হাবিসুন আও সুলতানুন জাইরুন ওয়ালাম ইয়াহুজ্জা লাম ইয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়া। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি হজ করার জন্যে কোনো প্রয়োজন তাকে বাধা দিল না, অর্থাৎ এমন কোনো বিপদের মধ্যে পড়ে নাই যে বিপদ তাকে হজ করতে বাধা দিছে, এমন কোনো রোগও তার হয় নাই যে রোগে তাকে হজ করতে বাধা দিয়েছে। সে যে দেশে অবস্থান করে সেই দেশের বাদশাহ এত বড় জালিম নয় যে তাকে হজে যেতে বাধা দিছে। এই তিনটা বাধার মধ্যে কোনো একটা বাধারও সে কি নয়, সম্মুখীন নয়, তার রাস্তা খোলাসা। সামর্থ্য থাকার পরেও যারা হজ করবে না, সক্ষমতা থাকার পরেও যারা হজ করবে না, এই মানুষটা হয় ইহুদি হয়ে মরবে, না হয় নাসারা হয়ে মরবে, অর্থাৎ বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। অন্যত্র হাদিসের মধ্যে আছে, আমার রসুল এরশাদ ফরমান যে আল্লাহ রব্বুল ইজ্জত হাদিসে কুদসির মধ্যে ফরমায় আছেন যে আমার যে বান্দাকে আমি তার শারীরিক দিক থেকে আমি তাকে সুস্থতায় রেখেছি, অর্থাৎ আমার বান্দাকে আমি সুস্থ রেখেছি। দুই নম্বর হলো আমার বান্দাকে আমার বাড়ি আসার মতো আমি তাকে ক্ষমতাও দিয়েছি, অর্থাৎ সক্ষমতা দিয়েছি। সে আমার নিকটে না এসে সে পাঁচটা বছর অতিবাহিত করলো, সত্যি আমি আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হবে। নাউজুবিল্লাহ। তো যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে তার জেনে রাখা উচিত নিশ্চয় সে আল্লাহর লানত প্রাপ্ত। আর যে আল্লাহর লানত প্রাপ্ত হবে, যে আল্লাহর গজবের লিপ্ত হয়ে যাবে, এটা জান্নাত তো আশা করা যায় না, বরং কোন জাহান্নামে আল্লাহ দিবেন আল্লাহ ভালো জানে। হাল হারাম টাকা দিয়ে হজ করলে হজ হবে কি? হজ হবে না। আমার রসুল বলেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খারাজাল হাজ্জু হাজ্জান বিনাফাকাতিন তাইয়িবাতিন ওয়া ওয়াদাআ রিজলাহু ফিল গারজি ফানাদা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক নাদাহু মুনাদিব মিনাস সামাই লাব্বাইকা ওয়া সা'দাইকা যাদুকা হালালুন ওয়া রাহিলাতুকা হালালুন ওয়া হাজ্জুকা মাবরুরুন গায়রু মা'জুরিন। সুবহানাল্লাহ। যখন কোনো মানুষ হালাল হালাল টাকা নিয়া, যখন কোনো মানুষ হালাল সম্পদ খরচ করে হজ করতে যাবে, এহরাম বাঁধার পরে, মিকাতের পূর্বে এহরাম বাঁধার পরে যখন এহরাম বেঁধে যখন সোয়ারিতে উঠেই বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এইভাবে তালবিয়া পরে যখন সে রওনা দিবে হজের উদ্দেশ্যে, তখন আসমান থেকেও একজন ঘোষণাকারী ঘোষণা করবেন লাব্বাইকা ওয়া সাআদাইকা, হে আমার বান্দা, তুমি আমি আমি আল্লাহ হাজির, আমি আল্লাহ হাজির, তোমার আহ্বানে আমি আল্লাহ সাড়া দিলাম। জাদুকা হালালান ওয়া রাহিলাতুকা হালাল, তুমি যে সম্পদ ব্যয় করে হজ করতে এসেছো এগুলো হালাল, তোমার সোয়ারিটাও হালাল, তোমার নিয়তটা হালাল হওয়ার কারণে তোমার হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। সুবহান। আর ওয়াইজা খারাজা বিন নাফাকাতিল খাবিসা, আর যে মানুষটা খবিস সম্পদ নিয়ে, অর্থাৎ খারাপ হারাম সম্পদ নিয়ে হজ করার জন্য যে যাবে, হারাম টাকা দিয়া হজ করার জন্য যে যাবে, সেও এইরকম যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, তখন তার জবাবে বলা হবে লা লাব্বাইকা ওয়ালা সাআদাইকা, তোমার এই লাব্বাইক ডাকে আল্লাহ হাজির নন, তোমার এই লাব্বাইক ডাক আল্লাহর কাছে কবুল নয়। কারণ জাদুকা হারাম, রাহিলাতুকা হারাম, ও নাফাকাতুকা হারাম, তোমার পাতেও যেগুলো নিয়ে এসেছো, যে খরচগুলো করতেছো, এই টাকাগুলো সম্পদগুলো হারাম, তোমার সাথে যা কিছু নিয়ে এসেছো এগুলো হারাম, সুতরাং তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, এগুলো বেকার, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য হাজিরিনে কেরাম, হজ করতে হবে হালাল টাকা দিয়া, হারাম টাকা দিয়া হজ করলে হজ আল্লাহর দরবারে কবুল হবে না। হাজিরিনে কেরাম, সামিন আল্লাহ রব্বুল ইজ্জত যেন আমাদের যাদেরকে তৌফিক দিয়েছেন হালাল সম্পদ ব্যয় করে হজ যেন আমরা করি, না হয় বেঈমান হয়ে মৃত্যুবরণ করব। হজ জীবনে কতবার ফরজ? হজ জীবনে একবার ফরজ। আল হাজ্জু মাররাতান, হজ হচ্ছে একবার ফরজ। কেউ যদি জীবনে একবার হজ করে নেয়, তাহলে সে আর যদি পঞ্চাশ বছর আরও একশো বছর বাঁচে, প্রতি বছর তো হজ আসে, তাকে আর হজ করতে হবে না। কারণ নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, প্রতি বছর রমজান মাস ঘুরে আসলেই রমজান মাসে রোজা ফরজ, সম্পদশালী হলে প্রতি বছর ঘুরে আসলেই বছর পূর্ণ হলেই জাকাত দেয়া ফরজ, কিন্তু হজটা জীবনে মাত্র একবারই ফরজ।